বিজেপি কাটিগড়া ও কালাইন মণ্ডলে পৃথক পৃথক সংবর্ধনা অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থকে বিপুল উৎসাহ ও জনসমাগমের মধ্যে দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠিত পৃথক সভাগুলিতে উপস্থিত ছিলেন কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব, কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, দুজন জেলা সহ সভাপতি বিপ্লবকান্তি পাল ও অভ্রজ্যোতি চক্রবর্তী, জেলা সদস্য নির্মলেন্দু চক্রবর্তী, রাহুল কুমার দাস, অসীম দত্ত প্রমুখ ব্যক্তি। উপস্থিত নেতৃবৃন্দ সাধারণ জনগণ ও সাংসদের সঙ্গে বিভিন্ন উন্নয়নমূলক বিষয়ে মত বিনিময় করেন বলে জানা গেছে। বরাক উপত্যকার সার্বিক উন্নয়নে সাংসদের সক্রিয় ভূমিকা নিয়ে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। সংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংসদ কণাদ পুরকায়স্থ বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ গ্যামন সেতু পরিদর্শন করেন। এনএইচআইডিসিএল এর প্রজেক্ট ম্যানেজার তাকে আশ্বস্ত করেন যে প্রায় শেষ পর্যায়ে রয়েছে কাজ, পনেরোই জুলাইয়ের মধ্যে যান চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হবে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থারও উন্নয়নের কেন্দ্র ও রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি বরাক উপত্যকার মানুষদের বিমান পরিষেবার মাত্রাতিরিক্ত ভাড়া ঘিরে যে দুর্ভোগ রয়েছে তা নিয়ে তিনি শীঘ্রই বিভাগীয় মন্ত্রী ও সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আলোচনার আশ্বাস দেন।
তার থেকেও ভালো লাগছে যে দলের কার্যকর্তা হিসেবে এসে এখানে আমাদের মণ্ডলের যারা কার্যকর্তা তাদের সাথে এবার দেখা হয়েছে। স্বাভাবিকভাবে রাজ্যসভার সাংসদ হিসাবে দল মনোনয়ন দিয়েছে, নির্বাচিত করেছে এবং এই নির্বাচিত হওয়ার পর দলের যে আকাঙ্ক্ষা যেটা রয়েছে, দল যে বিশ্বাস নিয়ে আজকে সেই দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব সঠিকভাবে কিভাবে পালন করা যায় সেটাই আমার প্রাথমিকতা থাকবে। ইতিমধ্যে এখানে যোগাযোগ ব্যবস্থার কিছুটা সমস্যা এখানে দেখা দিয়েছে। গেমন সেতুর সেটা রিনোভেশনের জন্য কাজ চলছে। যতটুকু মনে হয় যে আজকে আমি ডিজিএম এর সাথে কথা বলেছি এনএইচআইডিসিএল এর, উনি আমাকে যে কথাটা বলেছেন যে হয়তো দু তিন দিনের ভেতরেই গেমন সেতুটা থ্রু হয়ে যাবে। তো এদিক দিয়ে এই যে সমস্যা যেটা আছে সেই সমস্যার সমাধান হবে। এছাড়া বিভিন্ন প্রকল্পের কাজ আজকের দিনে চলছে। সমগ্র বরাক উপত্যকায় যদি আমরা দেখি তাহলে আজকের দিনে প্রায় বাহান্ন হাজার কোটি টাকার প্রকল্পের কাজ চলছে। এটা চলার কারণ হচ্ছে যে তোমাদের সরকার যাদের নেতৃত্বে চলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের আসামের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তাদের যে জনগণের জন্য তাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা তাদের কাজে প্রতিফলিত হচ্ছে। না হলে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে বরাক উপত্যকাতে কোনো ধরনের কোনো প্রজেক্ট আমরা অতীতে আন্দোলন ছাড়া আমরা আনতে পারি, কিন্তু আমরা দেখলাম যখনই ভারতীয় জনতা পার্টির সরকার এসছে তখন বরাক উপত্যকাতে যে ধরনের প্রকল্প এসছে তার জন্য কোনো ধরনের কোনো আন্দোলন করতে হয়নি।